আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আছো তোমাদের জন্য আজকের ভিডিও। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবে তোমাদের যে আগামী ডিসেম্বর মাসে বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, তো এই বার্ষিক মূল্যায়নের প্রশ্নের ক্যাটাগরি কি, কেমন প্রশ্ন আসবে, এই সব বিষয়। তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ তোমাদের জন্য আমি একটা প্রশ্ন তৈরি করে রেখেছি। তো এই রিলেটেড প্রশ্ন বা এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তো এখানে একটা আমি নমুনা প্রশ্ন, এটা মূলত হচ্ছে নবম শ্রেণীর বাংলা বই থেকে করেছি। তো তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আছো তোমরা দেখে নিতে পারো, কেননা এই রিলেটেড প্রশ্নই বা এই ধরনের প্রশ্ন যেহেতু আসবে। তো দেখো এখানে কি কি বিষয় রয়েছে এইসব আমরা পর্যালোচনা করব। তো শুরুতেই বলে নিচ্ছি যে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী ভিডিও থেকে আমরা তোমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের যেগুলো বার্ষিক পরীক্ষার জন্য আছে সেগুলোর জন্য এরকম নমুনা প্রশ্ন উত্তর সহ বার্ষিক পরীক্ষার জন্য যেগুলো লাগে সেগুলো ক্লাস আনবো। তো দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি আজকের এই ভিডিও এবং আমরা পর্যালোচনা করি যে কি কি প্রশ্ন, কি রিলেটেড প্রশ্নগুলো আছে। তো দেখো বলা হয়েছে বার্ষিক মূল্যায়ন 2024 নমুনা প্রশ্ন। তো এখানে নমুনা প্রশ্ন এবং কয় মার্কের প্রশ্ন সেটাও লক্ষ্য করব, আর কি রিলেটেড প্রশ্নগুলো সেটাও লক্ষ্য করব। তো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, যেটার মার্ক হচ্ছে 20। তাহলে এটা আমি জাস্ট ধরে নিচ্ছি, এখনো কিন্তু তোমাদের নির্দেশনা দেওয়া হয়নি, বাট এই রিলেটেড প্রশ্ন আসতে পারে বা এই রকম প্রশ্ন হতে পারে বার্ষিক মূল্যায়নের ক্ষেত্রে। তো দেখো এখানে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। এক্ষেত্রে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ 10টি প্রশ্ন রয়েছে। তো 10টি প্রশ্নে আমি প্রত্যেকটাতে 2 করে ধরেছি, একটি করে একটি উত্তর দিতে পারলে 2 মার্ক পেয়ে যাবে। তাহলে 10টিতে তোমরা পেয়ে যাচ্ছ 20। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এটার কিন্তু কোনো প্রকার বর্ণনামূলক উত্তর দিতে হবে না, জাস্ট এক কথায় উত্তর দিতে হবে। যেমন এখানে দেখতেই পাচ্ছ প্রতিশব্দ কাকে বলে, এরপরে উর্মি অর্থ কি, বিপরীত শব্দ কাকে বলে, এরপরে যামিনী অর্থ কি, সর্বনামের উদাহরণ দাও, এরপরে জাদুঘর কি, এরপরে দেখো বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত, পল্লিমা বলতে কবি কাকে বুঝিয়েছেন, পল্লিমা কবিতায় কে গরু চড়ায়, এরপরে বৃষ্টি কবিতার লেখক কে। তো এইরকম 10টা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, জাস্ট শুধু উত্তরগুলো লিখতে হবে। যেমন ধরো বলা হয়েছে প্রতিশব্দ কাকে বলে, যে সমার্থক শব্দ কি প্রতিশব্দ বলে, এইরকম তোমাদেরকে উত্তর দিতে হবে। তো এরকম যদি তোমরা 10টার উত্তর দিতে পারো তাহলে এই প্রথম প্রশ্ন থেকে তোমরা 20 পেয়ে যাচ্ছ। তো এটা হচ্ছে তোমাদের প্রশ্নের এক নম্বর ক্যাটাগরি, সেটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলা হবে। যেহেতু এর ষান্মাসিক পরীক্ষা অন্য সিস্টেমে প্রশ্ন হয়েছিল, কিন্তু বার্ষিক পরীক্ষা কিন্তু ওই সিস্টেমে আর হবে না। তো দেখো দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে নিচের প্রশ্নগুলোর বর্ণনামূলক উত্তর দাও। দেখো এটা গেল হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখন হচ্ছে তোমাদেরকে দিতে হবে বর্ণনামূলক প্রশ্ন, অর্থাৎ প্রশ্নের উত্তর দিতে হবে একটু বর্ণনা বা বিশ্লেষণ করে। তো এখানে তোমাদের প্রশ্ন থাকবে 5টা, আমি জাস্ট ধরে নিয়েছি। তো 5টাতেই একটাতেই আমি 5 মার্ক করে ধরে নিয়েছি, তো 5টাতে তোমরা পেয়ে যাচ্ছ 25 মার্ক। তো এই 5টার উত্তর তোমাদেরকে দিতে হবে, 5টার উত্তর দিতে পারলেই তোমরা 5 পাঁচা 25 মার্ক পেয়ে যাচ্ছ। তো কি রিলেটেড 5টা প্রশ্ন দেখো, যেমন বলা হয়েছে যে বিবরণমূলক লেখার কারণগুলো ব্যাখ্যা করো। তাহলে বিবরণমূলক লেখা কি, এর কারণ কোনগুলো রয়েছে, তো সেগুলো তোমাদেরকে ব্যাখ্যা করে লিখতে হবে। এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের মতো না, এটা একটু বড় করতে হবে। এরপরে দেখো, আমাদের সবাই জাদুঘরে ভ্রমণ করা উচিত কেন বিশ্লেষণ করো। আমরা কেন সবাই জাদুঘরে ভ্রমণ করব, এটার বিশ্লেষণ করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের বর্ণনামূলক প্রশ্নের মধ্যে। এরপর তৃতীয় যে প্রশ্ন দেখতে পাচ্ছ, অতীত ও বর্তমান উপাদানকে পরবর্তী প্রজন্মের জন্য সংগ্রহ করা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। তো এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। এরপরে দেখো, কবিতা লেখার ক্ষেত্রে করণীয় কি তা ব্যাখ্যা করো। এরপরে পল্লিমা কবিতায় চিরসুখ কোথায় বিরাজ করে ব্যাখ্যা করো। এটা হচ্ছে তোমাদের বাংলা বইয়ের একটা প্রশ্ন। তো এই রিলেটেড প্রশ্নই আসতে পারে বা এই ধরনের প্রশ্নই আসবে, তাই তোমরা সবাই এই প্রশ্নটা দেখে নিতে পারো। তো এখানে দেখো 5টা প্রশ্ন দিয়েছি, 5টাতে তোমরা 5টা পেরে গেলে তোমরা 25 মার্ক পেয়ে যাচ্ছ। তো এক্ষেত্রে দেখো 25 আর এইখানে হচ্ছে 20, তাহলে তোমরা কিন্তু 45 মার্ক কভার করতে পারলে। এরপরে দেখো, এরপরে তোমরা পরবর্তী পৃষ্ঠায় দেখতে পাচ্ছ 3 নম্বরে যে প্রশ্ন বলা হয়েছে নিচের শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ তোমাদেরকে কিন্তু শূন্যস্থানও দেওয়া হতে পারে। তো দেখো সেক্ষেত্রে শূন্যস্থান আমি এখানে 7টা নিয়েছি, এই 7টা শূন্যস্থান 2 মার্ক করে হলে 14 মার্ক তোমরা এখানে পেয়ে যাবে। তো 7টা শূন্যস্থান কেমন দেখো, তুমি তো দিয়েছো মোদের ড্যাশ 12টা, এরপরে ছেলে মেয়ে ভিড় করেছে ড্যাশ তার আঙ্গিনাতে। তো এই যে ফাঁকা ঘর রয়েছে এখানে তোমাদেরকে সঠিক উত্তর বা সঠিক একটা শব্দ বসাতে হবে। তো এই রকম প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এর পরবর্তী ক্লাস থেকে আমরা এই যাবতীয় প্রশ্নগুলো আনবো, প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা বইয়ের এইরকম সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন, সেগুলোর উত্তর সহ এবং ফাঁকা ঘর, এগুলো প্রশ্ন রিলেটেড আমরা ক্লাসগুলো আনছি। তো এইরকম দেখো, এইরকম আরো আছে যে জানুক কেহ বা নাই জানুক সে কথা মোর ড্যাশ জানে। দেখো ড্যাশের জায়গায় এখানে কি হবে, মন, আমার মন জানে, মোর মন জানে। তো এইরকম করে তোমাদেরকে ভালোভাবে বসাতে হবে। এরকম করে দেখো 7টা প্রশ্ন রয়েছে, এই 7টা প্রশ্ন যদি তোমরা যদি কভার করতে পারো তাহলে এখানে 7 দুগুণ 14 নম্বর তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখো এরপরে 4 নম্বরে যে বিষয়টি থাকতে পারে সেটি হচ্ছে সারাংশ বা সারমর্ম যে কোনো একটি লিখতে হবে। সারাংশ কি, যে তোমাদেরকে যে কোনো একটি গল্প দেওয়া হবে সেখান থেকে সেই গল্পের সারাংশটা লিখতে হবে। তো সেক্ষেত্রে দেখো তোমাদেরকে 8 মার্ক দেওয়া হবে, একটা সারাংশ লিখতে পারলে তোমরা 8 মার্ক পেয়ে যাচ্ছ। এরপরে তোমরা যদি সারাংশ না লিখে সারমর্ম লিখো সেক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে একটা কবিতা দেওয়া হবে অথবা দিয়ে, তো সেই কবিতা অনুসারে তোমরা সারমর্মটা লিখতে পারবে। এক্ষেত্রে যে কোনো একটি লিখলেই তোমরা 8 নম্বর পেয়ে যাচ্ছ। তো 5 নম্বরে যে বিষয়টি সেটি দেখো, নিচের শব্দগুলো সঠিক উত্তর লেখো। দেখো সঠিক উত্তর মানে হচ্ছে সঠিক অর্থ লেখো। দেখো এই যে অদ্ভুত, ইচ্ছা, এগুলোর অর্থ কি তোমরা জানো। তোমাদের এর আগে যখন পরীক্ষা হয়েছিল তখন কিন্তু এই রকম শব্দের অর্থ অর্থাৎ শব্দার্থ চেয়েছিল। তো এগুলো তোমাদেরকে অর্থ লিখতে হবে। যেমন দেখো বলা হয়েছে স্বর্ণ, স্বর্ণ এটার অর্থ হবে কি সোনা। তো এগুলো হচ্ছে কি, এগুলো তোমাদেরকে সঠিক অর্থ লিখতে হবে। এক্ষেত্রে দেখো আমি 8টা নিয়েছি, তো এই 8টাতে তোমরা পেয়ে যাচ্ছ 1 মার্ক করে, 8টা লিখলে তোমরা 8 মার্ক পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে 5টা প্রশ্ন জাস্ট আমি দেখাইছি যে এই রকম বার্ষিক পরীক্ষায় তোমাদের এই রকম প্রশ্ন হতে পারে। তো দেখো কত মার্কের হলো আমরা একটু হিসাব করি, 8 8 16, এরপরে দেখো 16 আর হচ্ছে 14, 16 আর 14 হচ্ছে 30, এরপরে দেখো 30 আর 25 হচ্ছে 55, 55 আর হচ্ছে 20 হচ্ছে 75। তাহলে তোমাদেরকে এখানে 75 মার্কের পরীক্ষা বা প্রশ্ন একটা দেওয়া হয়েছে। তো এইরকমই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় 70, 75, 80 এই মার্কই রাখবে, কেননা তোমাদের একটু পড়া যেহেতু এবার পিছিয়ে গেছে, সুতরাং তোমাদের এইরকমই করতে পারে। তো এরকম 5টি প্রশ্ন থাকতে পারে। এরপরে থাকতে পারে তোমাদের এমসিকিউ প্রশ্নও থাকতে পারে। তো সেটা তোমরা জানতে চাইলে তোমরা আমাদের কমেন্ট করে জানাও যে আরো নমুনা প্রশ্ন জানতে চাই কি রকম হতে পারে, তো সেই রিলেটেড নমুনা প্রশ্ন আনবো। এবং যদি অন্যান্য বিষয় যেমন ইংরেজি, গণিত এগুলো জানতে চাও তাও কমেন্ট করে জানাবে। এবং এর পরবর্তী ক্লাস থেকে আমরা প্রত্যেকটা অধ্যায়ে তোমাদের এইরকম সংক্ষিপ্ত প্রশ্ন সহ যাবতীয় প্রশ্নের ভিডিও আনছি। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আশা করি আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হয়েছে এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়ন প্রশ্নপত্র সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়েছো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজকে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।